কত সুন্দর করে কাজ করে দেওয়া আছে।
প্যানেলটা কিন্তু ভরপুর কাজ করা, একদম গলাটায় কিন্তু কাজ করা এবং দেখেন কি সুন্দর।
তারপরে এই যে এটা হচ্ছে গলা। এখন যে কালেকশনটা দেখাচ্ছি, দেখেন মার্কেটে এটা কত টাকা বিক্রি হয় আর আমরা কত টাকা দিচ্ছি। এগুলো কিন্তু অফার, আমরা কিন্তু অফার আজকে কত টাকা দিচ্ছি জানেন ভাই?
কত দিচ্ছেন আপু?
এইরকম জমজমগুলো দিচ্ছি। এত এত কালেকশন চলে আসছে ঈদের, কোন সমাজে ভিডিও করবো সময় পাচ্ছি না। এক একটা হচ্ছে পুরো আগুনে আগুন থ্রি পিস চলে আসছে শোরুমে। এই কালেকশনগুলো যখন তোমরা সেল করবে তখন হচ্ছে মাথা পুরো নষ্ট হয়ে যাবে কাস্টমারের। দিল্লি বুটিক্স থেকে শুরু করে তারপরে হচ্ছে তোমার নবনীতা থেকে শুরু করে এত হিট হিট কালেকশন আসছে। তোমরা তো আজকে বলবো যে আপু এগুলো কি দেখাচ্ছে।
দুই হাজার পঁচিশ সালে ঈদ কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে?
এপ্লিক হবে, তারপরে হচ্ছে সিকোয়েন্সের কাজ।
ওয়াও, ওনা দেখছেন এই যে কাটোয়ার ডিজাইন কাজ করা,
এই যে এটা হচ্ছে ওড়নাটা, ফুল জামার মধ্যে এইভাবে কাজ করে দেওয়া থাকবে। আচ্ছা দিল্লি বুটিক্স আপনারা জানেন, ফুল ওড়নার মধ্যে এইভাবে কাজ করে দেওয়া থাকবে।
দিল্লি
আপনি যদি ব্যবসা করার ইচ্ছা থাকে, লক্ষ্য যদি ঠিক থাকে, আপনি যে কোনোভাবে ব্যবসা করতে পারবেন।
রাইট। আর যারা একদম আসতে পারবে না তারা স্ক্রিনশট দিয়ে।
আমি বিডি প্রাইজের কাছ থেকে অনেক কাস্টমার পাইছি, এত পরিমাণ কাস্টমার পাইছি।
জি
আমি যদি এখন মাসে আগে ভিডিও করতাম তিনটা চারটা, এখন আমি মাসে একটা ভিডিও করলে আমার এনাফ। তো এইরকম কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
দেখছেন,
মেয়েদের পছন্দের কালারের মধ্যে একটা কালার, এটা শোরুমে রাখবেন।
দেখেন,
আরেকটা কটন দেখাচ্ছি ভাই, কটন বারিশের মধ্যে, এটার মধ্যে কালার দিচ্ছি, আটটা কালার হবে।
দেখছেন কি ডিজাইন, হ্যাঁ দেখছেন চমৎকার ডিজাইন।
এই যে দেখেন ভাই, আরেকটা দেখাচ্ছি ডিজিটাল আরির মধ্যে।
এই দেখেন,
আপনার সেল না হলে আপনি আমাকে ফেরত দিয়ে আবার নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন। ভাই আমাদের প্রোডাক্ট কিন্তু দেশ ছেড়ে এখন বিদেশে সাপ্লাই দিচ্ছি। এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু ভাই হচ্ছে আপনার ইতালি একটা ভাইয়ের কাছে চলে যাবে, উনি ওইখানে শোরুম নিছে আমাদের এই প্রোডাক্টগুলো ওইখানে উনি বসে বসে সেল করে।
আচ্ছা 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 আচ্ছা
বাটিক কি জিনিস আপনি দেখেন, দেশের বাইরেও কিন্তু এগুলোর চাহিদা প্রচুর পরিমাণের। আর এই যে বলছিলাম পাঁচশো টাকার কমে, দেখেন ভাইয়া হচ্ছে অফার পেয়ে কিভাবে নিচ্ছে।
জি আচ্ছা আচ্ছা
এইখানে হচ্ছে দুই লাখ পঁচাশি হাজার টাকার মতো প্রোডাক্ট আছে, ইউজ পরিমাণ হচ্ছে প্রোডাক্ট। ওইখানে হচ্ছে উনি নিয়ে রেডিমেড বানিয়ে তারপরে হচ্ছে বিক্রি করে।
জি জি তোর কিন্তু নিত আর কি, রাইট।
যদি ওনার লস হইতো তাহলে কিন্তু নিত না। এইবার নিয়ে সপ্তমবার এই প্রোডাক্টগুলো উনি নিচ্ছে, সাতবার, এবার নিয়ে সাতবার।
সাতবার নিতেছে। আচ্ছা আচ্ছা
এছাড়াও কিন্তু এই যে দেখেন ভাই, এইটা যাবে মেবি সিলেট, এইখানে হচ্ছে প্রোডাক্ট আছে প্রায় এক লাখ টাকার উপরে।
আচ্ছা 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 আচ্ছা
এইটার মধ্যে হচ্ছে এক লাখ টাকার উপরে প্রোডাক্ট আছে। এই যে এইগুলা যাদের যেরকম সামর্থ্য অনুযায়ী কিন্তু প্রোডাক্ট নিচ্ছে তা কিন্তু নয়। আসেন একটু দেখাই। এই যে আরেকটা, হ্যাঁ এই যে দেখেন, এগুলো কিন্তু সব পার্সেল আমাদের।
এগুলো হচ্ছে যারা বড় বড় শোরুম আছে তারা, আর যারা গ্রামে মা বোনরা আছেন যারা ঘরে বসে বিজনেস করতে চান।
যারা হচ্ছে আসতে পারতেছে না তারা কিন্তু এইভাবে হচ্ছে, এই যে দেখেন আমরা কোনটার ভিতরে কত পিস আমরা লিখে দিচ্ছি, একটা অর্ডার নাম্বার দিচ্ছি, এগুলো সব হোম ডেলিভারি যাবে।
জি আচ্ছা আচ্ছা,
এই যে হোম ডেলিভারি, হ্যাঁ এই যে স্টিকার পাবে।
এই দেখেন অন্য পাশে কিন্তু স্টিকার থাকবে, ঠিক আছে? এই যে
এই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে বস্তা। যারা হচ্ছে মহিলা আপুরা মনে করতেছে যে সুন্দরবনে যেতে পারবো না, অনেক দূর, তারা কিন্তু এত বড় বড় বস্তা আমরা কুরিয়ারে বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছি প্রত্যেকটা।
এই দেখেন, জি মানে হোম ডেলিভারি নেওয়ার সুযোগ আছে আর কি।
হ্যাঁ হোম ডেলিভারি নেওয়ারও সুযোগ পাচ্ছে প্রত্যেকটা পার্সেল।
আচ্ছা দেখেন বস্তায় বস্তায়,
এগুলো কিন্তু অর্ডারই প্রোডাক্ট, দুইশো আড়াইশো তিনশো টাকার একটা প্রোডাক্ট নেবেন, আপনি কাস্টমারকে ভরসা দিতে আপনার ভিতরে দুক দুক করবে যে এটা কেমন।
রাইট
আর এটা আপনি বুক ফুলিয়ে সাহস দিয়ে বলতে পারবেন যে নেন আপু এটা, এটা গ্যারান্টি, এরকম গ্যারান্টি দিতে পারবেন।
জি
এত সুন্দর কালেকশন এবার দোকানে আসছে, দেখলে তোমাদের মাথা পুরো নষ্ট হয়ে যাবে।
ব্যবসা করার সুযোগ কিন্তু তুমি যদি সব সময় কিন্তু পাবে না। সামনে যেহেতু ঈদের সিজন, তোমাকে অবশ্যই হচ্ছে ভালো কোয়ালিটি এমনকি হচ্ছে সুন্দর সুন্দর আনকমন থ্রি পিসগুলো নিয়ে কিন্তু ব্যবসা করতে হবে।
রাইট,
ব্যবসার সুযোগ তুমি যখন পাবা তখন কিন্তু হচ্ছে তুমি একবারে এই সুযোগটা কাজে লাগাও। তুমি চাকরি করতেছো কোনো সমস্যা নেই, ব্যবসা করতে পারবা। তুমি অন্য একটা ব্যবসা করতেছো, তার পাশাপাশি যে বিজনেস করতে পারবে না তা কিন্তু নয়। ব্যবসার ইচ্ছা থাকলে তুমি পারবা। আমি একটা কথা সবসময় সবসময় বলে থাকি যে তোমরা হচ্ছে কিনে লাভ করো, কিনে লাভ করলে তাহলেই কিন্তু তুমি বিক্রি করে লাভ করতে পারবে।
লাভ করতে পারবেন।
তো এমনই একটা প্রতিষ্ঠানের সন্ধান দিচ্ছি আজকে আমি অনন্যা ফ্যাশন থেকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনন্যা ফ্যাশন হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার narayanganj, ঢাকা সিলেট মহাসড়কের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপোসাইডে কিন্তু অনন্যা ফ্যাশন আমাদের শোরুমটা। শোরুম ভর্তি কিন্তু ঈদ কালেকশন চলে আসছে। তারপরে হচ্ছে ধামাকা অফার। এই যে দেখতে পাচ্ছেন আমাদের থ্রি পিসগুলো, এইটা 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 অসংখ্য থ্রি piece, যেগুলো হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে মার্কেট থেকে নেন। আমরা কিন্তু অফারে আজকে কত টাকা দিচ্ছি জানেন ভাই?
কত দিচ্ছেন আপু?
এইরকম জমজমগুলো দিচ্ছি আজকে পাঁচশো টাকার নিচে।
পাঁচশো টাকার নিচে।
পাঁচশো টাকার নিচে এই থ্রি পিসগুলো পাবে। শুধু একটা বার সুযোগ দিচ্ছি, ব্যবসা করে দেখেন মজা পাবেন ইনশাল্লাহ।
ওয়াও,
এই যে দেখেন এত বড় বড় থ্রি piece সব দিব আজকে হচ্ছে পাঁচশো টাকার নিচে।
এই দেখেন
সব থ্রি পিসগুলো পাঁচশো টাকার নিচে।
পাঁচশো টাকার নিচে। এগুলো সব ঈদ কালেকশন দেখাচ্ছি, ঈদ কালেকশন, ঠিক আছে?
কয়টা দেখবেন, ষাটটা ডিজাইন আছে ভাই, ষাটটা ডিজাইন কিন্তু আপনারা নিতে পারবেন পাঁচশো টাকার নিচে।
ষাটটা ডিজাইন, ওয়াও, হিউজ ডিজাইন দেখেন, এগুলো সব পাঁচশো টাকার নিচে পাবেন, ঠিক আছে?
কয়টা ডিজাইন দেখবেন, প্রত্যেকটা ডিজাইন সব পাঁচশো টাকার নিচে, সব পাঁচশো টাকার নিচে যাবে ভাই।
কিন্তু কালেকশনগুলো একদম এক্সক্লুসিভ কালেকশনগুলো।
এখন বলবেন যে ওড়নাটা দেখায় কি জানি দিচ্ছে, দেখেন কি দিচ্ছে। এটা পায়জামা আড়াই গজ, আড়াই গজের একটা পায়জামা থাকবে।
আচ্ছা আচ্ছা, আড়াই গজে পায়জামা থাকবে,
এত সুন্দর হচ্ছে এই থ্রি পিসগুলো। এই যে ওড়না দেখেন, নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না কিন্তু নামাজি ওড়না হবে।
দেখছেন
আজকে শোরুমে ভিডিও করে অবস্থা নেই, এইরকম হচ্ছে অগোছালো হয়ে গেছে।
এখন।
কারণ কি জানেন, সারা দিন সেল করছে আলহামদুলিল্লাহ। আমাদের এত পরিমাণ কাস্টমারের হচ্ছে এই প্রোডাক্টগুলোর চাহিদা, একদিক দিয়ে রাত্রে কাটিং করতেছি, সকালে সেল হয়ে যাচ্ছে।
জি,
কারণ এইরকম একটা প্রাইস, এইরকম জামা যদি হয় পাঁচশো টাকার নিচে, আপনাদের তো মাথা পুরো নষ্ট হয়ে যাবে যে আপু এগুলো কি বলে, সত্য কথা বলে নাকি মিথ্যা কথা বলে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন
আমার এখানে ফোন আসে, বলে কি আপু এগুলো কি সত্যি কথা নাকি এমনিতেই বলতেছেন, এত কম প্রাইসে আবার থ্রি piece হয় কিবা। দেখে যান, এই যে দেখেন জমজম কালেকশন সুইস লোন লেখা আছে। এই জমজমগুলো আপনারা পাবেন পাঁচশো টাকার নিচে।
পাঁচশো টাকার নিচে, রাইট,
জাস্ট হচ্ছে পাইকারি নিতে হবে, পাইকারি নিয়ে আপনি খুচরা সেল করবেন। এই থ্রি পিসগুলো আপনি নিচ্ছেন পাঁচশো টাকার নিচে, সেল করে ফেলবেন হচ্ছে যদি মনে যদি সাতশো টাকাও সেল করেন, প্রত্যেকটা থ্রি পিসে হচ্ছে আপনি দুশো টাকা করে প্রফিট করতে পারতেছেন।
পেমেন্ট করতে পারবেন। এখন কিন্তু ঈদের টাইম, রাইট।
পারবেন না কেন? এটা তো সুতি কাপড়, ঈদের সময়। এই যে দেখেন ওড়না, সুতি কাপড়ের থ্রি piece এগুলো, প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু জমজম লেখা দেওয়া থাকবে, সবগুলো নামাজি ওড়না।
ওয়াও, ওড়নাটা দেখছেন কি সুন্দর ওড়না, একদম, হ্যাঁ চমৎকার ওড়না, দেখছেন, অসাধারণ। এগুলো সব নামাজি ওড়না কিন্তু, ঠিক আছে?
এটার মধ্যে এই যে ভাইয়া চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের এই যে চারটা করে কালার আছে।
চারটের কালার আছে, দেখেন আপনার যে কালার সুবিধা সেগুলো নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে চারটা করে কালার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এরকম অসংখ্য ডিজাইন এখানে আছে। আমি আরেকটা কালার দেখাচ্ছি, এগুলো কিন্তু অফার, আমরা কিন্তু ঈদের জন্য অফার দিচ্ছি যে আপনি এটা নেবেন, এইটাই সুযোগ।
ঈদ অফার, এই কিন্তু সুযোগ ব্যবসা করা, ঠিক আছে। এখন যদি ব্যবসা শুরু করতে পারে তাহলে কিন্তু ভালো একটা প্রফিট করে বিক্রি করতে হবে।
এই জামাটা দেখেন,
দেখেন ব্যবসা করার এখন ভরপুর মৌসুম, যারা গ্রামে আছেন এবং শহরে আছেন, দোকানদার ভাইরা আছেন এবং যারা মা বোনরা ব্যবসা করতেছেন তাদের জন্য কিন্তু একদম বাচ্চা কিন্তু সব ঈদ কালেকশন দেখাচ্ছি।
অনেকে একটা কথা বলেন যে আপু প্রাইসটা কেন বলে দেন না, প্রাইসটা বলে দিলে তো আপনাদের যারা ব্যবসায়ী আছে তাদের মাথায় হাত পড়ে যাবে যে আপু এত কমে কিভাবে দিচ্ছে, আমাদের তো ব্যবসা নষ্ট হয়ে যাচ্ছে।
জি রাইট রাইট
অনেক পাইকাররা রাগ করে যে আপু কেন প্রাইস বলে দিচ্ছে।
বলে দিচ্ছেন।
প্রাইসটা আসলে বলা ঠিক না, আমি নিজেও সবগুলো বলবো না, জাস্ট আমি একটা আপনাদেরকে গ্লু দিচ্ছি যে আমি কতটা কম প্রাইসে আপনাদেরকে হচ্ছে এই প্রোডাক্টগুলো প্রেজেন্ট করতে পারি।
জি রাইট
পাঁচশো টাকার নিচে এমন সুন্দর জমজম কালেকশন, তাও হচ্ছে সুতি কাপড়। আমি সবসময় বলি এই কালেকশনগুলো সুতি, সুতি কাপড়টার চাহিদাটা এত পরিমাণ ভালো, মানে আপনি যদি এটা গড়ে ছয় মাসও পরে থাকে তারপরেও এটা চাহিদা কোনো কমবে না, কমবে না।
জি কমবে না, রাইট
যেমন জর্জেট হচ্ছে শুধু ঈদের সময় চলে, বাকি সময়টা চলে না।
জি।
আর এই সুতি কাপড় এনি টাইম, যে কোনো টাইমে।
সো দুই হাজার পঁচিশ সালে ঈদের জন্য যারা একদম এই মৌসুমকে বেস করে ব্যবসা করতে চান তাদের জন্য দেখেন, ওয়াও, দেখছেন কত আজকে ডিজাইনগুলো একদম আনকমন,
এই যে আরেকটা কালেকশন, আরেকটা ডিজাইন। ভাই কয়টা ডিজাইন দেখাবো, একদম হচ্ছে অস্থির সুন্দর সুন্দর ডিজাইন আসছে।
চমৎকার সব একদম বাসে কিন্তু সব কিন্তু ডিজাইনগুলো দেখেন।
তো চলেন আমি আপনাদেরকে হচ্ছে আপনার কাপড়ের ব্যবসার সিজন, এই সিজনে আপনার ধরেন ব্যাংকে টাকা আছে দশ হাজার টাকা, আপনি ব্যাংক থেকে কত টাকায় মুনাফা পাবেন?
রাইট জি রাইট
এই টাকাটা যদি আপনি হচ্ছে ব্যবসার কাজে লাগান ঘরে বসে থেকে, দেখেন আপনি ফ্যামিলিতে হচ্ছে গৃহিণী আছেন কিংবা হচ্ছে কোনো একটা চাকরি করতেছেন, বা হচ্ছে আপনি ধরেন একটা প্রাইমারি স্কুলের শিক্ষক, আপনার চারটার পরে হচ্ছে আপনার অবসর সময়, এরপরে আপনি কিছু কাজ করতেছেন না।
জি
যদি এরকম থ্রি পিসগুলো আপনি ব্যাংকে টাকা না রেখে বাসায় নিয়ে আপনার পাড়া প্রতিবেশীর কাছে সেল করেন, তাহলেও মাসে আপনি তিরিশ হাজার টাকা বা হচ্ছে চল্লিশ হাজার টাকা প্রফিট করতে পারবেন।
রাইট
এইটা হচ্ছে এক্সট্রা যে ভ্যালুটা, এইটা কিন্তু আপনি অন্য কেউ আপনাকে বলবে না, এই গোপন সন্ধানগুলো কিন্তু কেউ বলে না।
বলে না,
আপনার ব্যবসা যদি যে কোনো একটা বিজনেস করেন, আপনি কিন্তু মিনিমাম দুই তিন চার লাখ টাকা যদি ইনভেস্ট না করেন তাহলে বিশ থেকে তিরিশ হাজার টাকা লাভ করা কিন্তু অনেক কঠিন।
রাইট
কিন্তু এই ব্যবসাটা আপনার খুবই ভালো, এমনকি হচ্ছে লাভজনক একটা ব্যবসা, আর হচ্ছে লস খাওয়ার কোনো চিন্তা নেই।
ব্যবসা
এখন যে কালেকশনটা দেখাচ্ছি, দেখেন মার্কেটে এটা কত টাকা বিক্রি হয় আর আমরা কত টাকা দিচ্ছি। মার্কেটে এটা হচ্ছে আটশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টাকা করে সেল করা হয় মিনিমাম, কিন্তু আমাদের কাছে পাঁচশো টাকার আরও কমে পাবেন এই থ্রি পিসগুলো।
পাঁচশো টাকা কমে দিচ্ছেন,
জাস্ট হচ্ছে চার কালারে চার পিস করে অর্ডার করতে হবে।
ঠিক আছে। এই জিনিসটা কিন্তু একদম অসাধারণ ড্রেস, ঠিক আছে। দেখেন
ব্যবসাকে কেউ হচ্ছে ছোট মনে করবেন না যে এটা ছোট একটা জিনিস বা এই জিনিসটা করতে পারবো না। একটু আগে, মাত্র একটু আগে হচ্ছে আটাত্তর হাজার টাকার একটা পার্সেল নিল, যিনি হচ্ছে একটা বাবার দুইটা মেয়ে, বাবা ইঞ্জিনিয়ার, দুইটা মেয়ে ইঞ্জিনিয়ার, একজন হচ্ছে আমেরিকাতে সেটেল, আরেকজন হচ্ছে ঢাকাতে আছে, সিভিলের মধ্যে হচ্ছে চাকরি করতেছে।
জি জি
উনি হচ্ছে এখন আমার কাছ থেকে আটাত্তর হাজার টাকা প্রোডাক্ট নিয়ে গেছে।
আমি কিন্তু
বলতে যে হ্যাঁ, আপনি একটু আগে দেখছেন না, ওনার কথা হচ্ছে আপু আমি ইঞ্জিনিয়ার, আমি সব কিছু, আমার টাকা পয়সার কোনো অভাব নেই, কিন্তু আপনাকে দেখে হচ্ছে আমার আগ্রহ হয়েছে ব্যবসা করার, আমি চাই ব্যবসা করতে।
রাইট
তো এই যে একটা আগ্রহ, আপনি কি মনে করছেন আটাত্তর হাজার টাকার যে ইনভেস্ট করলো ওনার কাছ থেকে কি দশ পনেরো হাজার টাকা প্রফিট হবে না?
রাইট,
উনি কি এই প্রোডাক্টগুলো শুধু গিফট করবে?
অবশ্যই হবে।
তা কিন্তু নয়, উনি বিজনেস করার জন্য নিছে।
না না, জি,
উনি বলতেছে আপু আপনার এখানে আইসা দেখলাম যে এটা এক হাজার পঞ্চাশ টাকা, এইটা ওই দিন আমি কিনছি পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে, তাইলে একটা থ্রি পিসে পাঁচশো টাকা করে হচ্ছে বেশি করে কিনতেছেন আপনারা মার্কেট থেকে।
ও ভাই হিউজ কি দিতেছে?
একবার চিন্তা করে দেখেন, এই ব্যবসাটা যদি আপনিও করেন, যেটা বলতেছিলাম যে আপনি যদি হচ্ছে স্কুলের টিচার হন, স্কুলের টিচার হচ্ছেন, আপনার পাশে আরও চার পাঁচজন টিচার আছে, আপনি প্রোডাক্টগুলো নিলেন, একদিন হচ্ছে আপনি স্যাম্পলগুলো দেখালেন যে দেখো আমি এই থ্রি পিসগুলো বাড়িতে আনছি তোমাদের কাছে বিক্রি করার জন্য, সবাই একটা একটা করে নাও।
রাইট, জি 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 জি
সবার কাছে যদি দশজনও টিচার থাকে, দশজনের কাছে যদি দুশো টাকা প্রফিট করে আপনি দশটা থ্রি piece বিক্রি করেন, তাও কিন্তু একদিন আপনি দুই হাজার টাকা ইনকাম করতে পারতেছেন।
জি জি, রাইট, দেখছে,
তো এইরকম কালেকশনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, যেহেতু সামনে ঈদের সিজন আর হচ্ছে কোয়ালিটি ফুল।
জি,
এই যে এটা দেখেন, আমাদের হচ্ছে অরিজিনাল জামদানির মধ্যে একটা জামদানি, অনন্যা সুপার জামদানি।
ওয়াও,
এটা হচ্ছে গলার মধ্যে যত সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে, সাইডে দাও কিন্তু এত সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে।
প্যানেলের কাজ থাকবে।
ওড়নার ডিজাইন একটু ব্যাকপার্টটা দেখাও তো, ফুল ব্যাকপার্টটাই হচ্ছে আপনাদের সুতার কাজ করা।
দেখছেন অন্যটা দেখলে না মন ভরে যাচ্ছে।
এগুলো যা দেখতে পাচ্ছেন, যা দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে সুতার কাজ, সব থেকে সুতার কাজগুলো।
সব কাজ কিন্তু, ঠিক আছে, সব কাজ, সুতার কাজ একদম। ওয়াও,
এটার মধ্যে আরো কি কি কালার সুন্দর হতে পারে একটু দেখে নেন।
দেখছেন,
এটা কিন্তু হচ্ছে হলুদ কালার জামা। সাধারণত হলুদ কালারগুলো সব জামাগুলো ভালো লাগে না, কিন্তু এখন যে হলুদ কালারটা দেখাচ্ছি আপনি বলবেন যে আপু এটা কি দেখাইছেন।
জি,
এটার ওড়নাটা দেখেন তো, চমৎকার সুন্দর হচ্ছে এটার ওড়নাটা।
কি সুন্দর ডিজাইন আর্ট করা, চমৎকার কিন্তু একটা ওড়না, দেখছেন, দেখার মতো।
এটারও কিন্তু সেম একদম হচ্ছে সুতার কাজ করে দেওয়া থাকবে, ফুল জামার মধ্যে হচ্ছে সুতার কাজ করে দেওয়া থাকবে।
আর এগুলো প্রত্যেকটা কিন্তু কালার পাবেন, ঠিক আছে?
যখন আপনি এইভাবে পরবেন, দেখেন এইভাবে যখন আপনি পরবেন আপনার হচ্ছে মুখের সৌন্দর্য যেমন গায়ের সৌন্দর্যটাই কিন্তু অন্যরকম হয়ে যাবে।
জি, রাইট
এত সুন্দর হচ্ছে এই জামাগুলা। এটার মধ্যে আমি কালার দিচ্ছি আপনাকে হচ্ছে বারোটা কালার দিচ্ছি, এমনকি হচ্ছে ডিজাইন এক একটা এক এক রকম, সুতার কালারগুলো এক একটা এক এক রকম। আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে হচ্ছে প্রোডাক্ট নেবেন।
রাইট,
আমি সবসময় আপনাদেরকে ভালো জিনিস সাজেস্ট করবো, যেটা হচ্ছে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে তা কিন্তু নয়। আপনি ব্যবসা করেন, আগে হচ্ছে কোয়ালিটিফুল জিনিস নেবেন।
জি
আমিও একসময় দুইশো আড়াইশো টাকার, ভাই আমার ইউটিউবের টপ লেভেল এখনও ভিডিও আছে পাঁচ পিস তেরোশো পঞ্চাশ।
জি, রাইট,
যখন পাঁচ পিস তেরোশো টাকা কাপড় সেল করছি তখন আমার এমপ্লয়ার ছিল একুশ জন, একুশ জন। আমি সারাদিন পার্সেল ডেলিভারি দিয়ে শেষ করতে পারি নাই, কিন্তু একটা সময় দেখি আমার কাস্টমারগুলো উধাও হয়ে যাচ্ছে।
জি, রাইট, জি
কি ব্যাপার, আমার এই কাস্টমারগুলো কোথায় গেল, ওরা তো আমাকে রিপিট ফোন দিচ্ছে না।
জি।
যখন ওদেরকে আমি নক করতে থাকলাম, আপনারা কেন আসতেছেন না প্রোডাক্ট, কয় আপু নিছিলাম তো কম দামি প্রোডাক্ট, তখন বুঝতে পারি নাই, এখন যে প্রোডাক্টগুলো নিচ্ছি কাস্টমার নিচ্ছে না, আমাদের তো খুব লস হয়ে যাচ্ছে।
সো এই জন্য বলি সবাইকে কোয়ালিটি প্রোডাক্ট নেন নাকি?
তারপরে হচ্ছে কালার গেছে, আমার কাস্টমার মন খারাপ করতেছে। তখন আমি বলছিলাম যে ভাই আপনারাও নিজেরাও ঠকছেন, আমিও ঠকছি।
জি
এখন থেকে আমি একটা কথা সবসময় বলি, আবার হচ্ছে আমি নিজেও করি, আমি নিজেও ঠকবো না, আপনাকেও ঠকাবো না।
রাইট,
যদি আপনি নিজে ঠকেন তাহলে মনে করবেন যে আপনার নিজের ভুলের কারণে। আমার শোরুমে আসলে আমি আগেই বলি চারশো আশি টাকার নিচে আমার কোনো প্রোডাক্ট নেই। আমার এখানে নিতে হলে আপনাকে কোয়ালিটিফুল জিনিস দেখতে হবে।
নিতে হবে, যেগুলো আপনি নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে বিক্রি করতে পারবেন।
কোয়ালিটিফুল নিলে আপনি হচ্ছে হয়তো একবার মনে করবে নিবে না, প্রথম অবস্থায় আপনার কাছ থেকে নিল না, নিল না বলবে কি যে আমার দাম বেশি হয়, কাপড় অনেক দামি হয়ে যায়, এত দামে কেউ কিনবে না।
জি
কিন্তু যখন আপনি একবার নেওয়ার পরে দেখবে এই কাপড়টা অনেকদিন টিকসই, পরতে পারতেছেন, কালার ভালো, তারপরে হচ্ছে অনেকদিন পরার পরে কাপড়টা নষ্ট হচ্ছে না, তখন বলবে যে কিরে তুই কোন জায়গা থেকে কাপড়গুলো নিয়ে আসছিলে, এই কাপড়গুলো আবার নিয়ে আয়, এই কাপড়গুলো তো ভালো সেল হচ্ছে, বা এই কাপড়গুলো তো অনেক ভালো।
জি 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 রাইট,
তখন আস্তে আস্তে যে রিপিট কাস্টমারটা পাবেন সেইটা কোনোদিন আপনার হচ্ছে নষ্ট হবে না। আর একবার যদি আপনি রং নষ্ট, কালার নষ্ট কিংবা হচ্ছে প্রোডাক্ট ছোটো এরকম কোয়ালিটি দেন, তাকে হাজার বার আপনি ভালো কোয়ালিটি দিলেও সে আপনাকে বিশ্বাস করবে না, বিশ্বাস করবে না, এমনকি আপনার কাছ থেকে কিনতে যাবে না, কিনতে তো চাইবেই না ভাই।
নষ্ট হবে না, বিশ্বাস করবে না, রাইট। জি
এমনকি হচ্ছে আরও দু চারজনের কাছে বলবে এমকের কাছ থেকে একটা প্রোডাক্ট কিনলাম, সেই প্রোডাক্টের কালারটা নষ্ট হয়ে গেছে, তার প্রোডাক্ট ভালো না।
জি রাইট,
কিন্তু আপনি একটা জিনিস মাথায় রাখবেন, সে যদি পাঁচশো টাকায়ও কিনে, তিনশো টাকাও আপনার কাছ থেকে কিনে, সে কখনো বলবে না আমি কম দাম দিয়ে কিনছি। কাজে আপনাকে ব্যবসার জন্য হলে অল্প পুঁজি নেন, বেশি পুঁজি নেন, আর হচ্ছে পঞ্চাশ নেন, এক লাখ টাকা নেন, যাই নেন, অবশ্যই মানসম্মত প্রোডাক্ট নেবেন, যে এটা আপনি হচ্ছে সেল করতে পারলেন না, বাসায় পড়লেও যাতে নিজে পড়তে পারেন, নিজে পড়তে পারেন এরকম।
কিনছি, রাইট রাইট, নিজে পড়তে পারেন, রাইট, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, অনেক ভাইদেরকে হচ্ছে আমি দোকানে যাদেরকে প্রোডাক্ট দিই তাদের একটা কথা থাকে, আপু আমি পছন্দ করছি এই কোয়ালিটিটা, ঠিক আছে মানলাম, এই কোয়ালিটিটা ভালো কি খারাপ এটা আপনি জানেন।
এই দেখেন, জি
যদি প্রোডাক্ট খারাপ হয় বা মানসম্মত না হয় তাহলে আপনি আমাকে বলে দিবেন, আমি এটা নিব না। এটা হচ্ছে একজন দোকান ভাইয়ের কথা, কারণ সে জানে যে চাকচিক্য করলে বা সুন্দর হলে যে এটা ভালো হবে তা কিন্তু নয়।
জি রাইট
উনি বলে, হ্যাঁ উনি বলে যে আপু ভালো না হলে এটা দিয়েন না, আপনি যেটা ভালো হবে সেইটা এটার বদলে দিয়ে দেন।
রাইট, কোয়ালিটি থাকতে হবে। জি,
তো দেখাচ্ছিলাম একটা কালেকশন, এইটা হচ্ছে দিল্লি বুটিক্স, প্যানেলে কাজ করা থাকবে, ইভেন ফুল জামার মধ্যে এইভাবে কাজ করে দেওয়া থাকবে পুরাটা জামা।
এটা কিন্তু প্যানেলটা থেকে একদম হাতাটা কিন্তু কাজ থাকবে, গর্জিয়াস ড্রেস।
তারপরে যদি আমি হাতাটা দেখাই, হাতার মধ্যে এরকম একটা প্যানেল দিচ্ছি।
এই যে দেখছেন, একদম ঈদ কালেকশন।
এরপরে যেটা দিচ্ছি এটা হচ্ছে ওড়না, এটা কিন্তু হচ্ছে দিল্লি বুটিক্স, আপনারা জানেন ফুল ওড়নার মধ্যে এইভাবে কাজ করে দেওয়া থাকবে, পুরাটা ওড়না পিকু করা দেওয়া থাকবে।
ওড়নাটা দেখছেন, দিল্লি আবার সাইডে কিন্তু পিকু করা থাকবে, ঠিক আছে?
এগুলো হচ্ছে মানসম্মত প্রোডাক্ট, যেটা বিক্রি করলে মোটামুটি হচ্ছে আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন।
রাইট, প্রোডাক্ট, কোয়ালিটি প্রোডাক্ট।
ওই যে বললাম পাঁচশো টাকা বেশি একটা প্রোডাক্টে সেল করতেছে, এই যে সেই প্রোডাক্টটা আমরা এক হাজার পঞ্চাশ টাকা সেল করি।
জি ওয়াও, দেখেন
দিচ্ছি কি অ্যাপ্লিকের উপরে প্লাস হচ্ছে আপনার কাটার ওয়ার্ক করে দেওয়া থাকবে, প্লাস আপনার হচ্ছে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে।
দেখেন
এই প্রোডাক্টটা নাকি আপু পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনছে, কিন্তু দেখেন আমাদের এখানে এটা হাজার পঞ্চাশ অ্যাপ্লিক হবে।
দেখেন দুই হাজার দুই হাজার পঁচিশ সালে ঈদ কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে?
তারপরে হচ্ছে সিকোয়েন্সের কাজ, কত সুন্দর করে কাজ করে দেওয়া আছে।
প্যানেলটা কিন্তু ভরপুর কাজ করা, একদম গলাটায় কিন্তু কাজ করা এবং দেখেন কি সুন্দর।
তারপরে এই যে এটা হচ্ছে গলা,
ওয়াও, ওনা দেখছেন, এই যে কাটোয়ার ডিজাইন কাজ করা, এই দেখেন দুই সাইড গর্জিয়াস ড্রেস একদম।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, দেখতেই ভালো লাগবে। এই যে দেখেন আমি যদি এরকম একটা ওড়না পরি, এটা যখন আমি পরবো আমার নিজের কাছে একটা ভালো লাগবে, কারণ এটার কোয়ালিটি ডিজাইন মানুষ দেখলে বুঝতে হবে যে না এটা টাকা দিয়ে কিনছে, এরকম একটা ভাব।
রাইট, জি, রাইট, কিনছে,
আপনি বিক্রি করলো একটা প্রোডাক্ট, যখন আপনি দুইশো আড়াইশো তিনশো টাকার একটা প্রোডাক্ট নেবেন, আপনি কাস্টমারকে ভরসা দিতে আপনার ভিতরে দুক দুক করবে যে এটা কেমন।
রাইট,
আর এটা আপনি বুক ফুলিয়ে সাহস দিয়ে বলতে পারবেন যে নেন আপু এটা, এটা গ্যারান্টি, এরকম গ্যারান্টি দিতে পারবেন এই প্রোডাক্টগুলোর।
জি, রাইট, এটা is super quality product দেখেন,
Super quality product. Eid collection তো খুঁজতেছেন সব জায়গা থেকে আপনি ঘুরে যদি মনে হয় অনন্যা ফ্যাশন আপনাকে ভালো একটা প্রোডাক্ট দিবে, আমি বলবো আমার কাছ থেকে কিনেন,
জি। সো ভাইয়া সবাই কিন্তু চলে আসতে পারেন, ঠিক আছে? এই শপটা কিন্তু সপ্তাহে সাত দিন খোলা আছে।
দেখে শুনে নেবেন। আপনারা তো দেখার সুযোগ দিচ্ছি, দেখার সুযোগ দিচ্ছি, আসেন দেখেন, সব থেকে ভালো হয়।
রাইট, আপনি দোকানে আসবেন, দেখে দেখে নেবেন।
আপনি যদি এসে দেখেন আমার পার্সেল করা লাগলো না, আমার অতিরিক্ত হচ্ছে আপনি ক্যারি করা লাগলো না, কষ্ট হলো না, নিজের পছন্দ মতো দেখলেন নিয়ে গেলেন।
দেখেন, জি জি, রাইট, ওয়াও,
এই যে দেখেন এটা হচ্ছে সুপার সিকোয়েন্স, যেটাকে হচ্ছে মাস্টার সিকোয়েন্স বলি।
দুই হাজার মাস্টার সিকোয়েন্স,
মাস্টার সিকোয়েন্সগুলো গত দুই বছর ধরে টানা সেল করতেছি, এখনও সেল করি।
আচ্ছা আচ্ছা,
এইখানে কোয়ালিটিটাই হচ্ছে ম্যাটার।
রাইট
যদি এটার কোয়ালিটি ভালো না হয়তো আমার কাস্টমার নিত না, আমার কাস্টমার যদি না নিত তাহলে আমি কিন্তু এই কোয়ালি এতদিন যাবত এই প্রোডাক্টগুলো সেল করতে পারতাম না।
রাইট রাইট,
এই যে একটা জামা দেখাচ্ছি ভাইয়া, এটার মধ্যে ফুল জামার মধ্যে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স।
ঠিক আছে, কাজ করে দেখছেন,
অনেক জামা আছে যেটার মধ্যে দেখবেন গাদি গাদি সিকোয়েন্স করা থাকবে, এইখানে আসল লাগতেছে, এইখানে আসল লাগতেছে, সারা শরীর চলে যাচ্ছে কিংবা বিরক্ত করে একটা জিনিস।
জি, রাইট, জি,
আমি যে সিকোয়েন্সটা দিব এটা হচ্ছে পদ্ম গঠনের মধ্যে, দেখেন আপনার একদম হালকা করে সিকোয়েন্স করা থাকবে, সাথে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ থাকবে, সিম্পলের মধ্যে গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, সিম্পলের মধ্যে গর্জিয়াস,
আর ডিজাইন দেখবেন, আমার এখানে নিত্য নতুন কালেকশন আসবে।
দেখছেন? সো
শুধু যে এই জামাটা দেখাচ্ছি ভাইয়া এইটা আছে তা কিন্তু নয়, এইটা এমনও হতে পারে আপনি এই ভিডিওটা দেখলেন এক মাস পরে এই কোয়ালিটি চেঞ্জ হবে, এই কালার চেঞ্জ হবে।
হিউজ কালেকশন আছে, জি, রাইট,
আমার এখানে নিত্য নতুন আপডেট কালেকশন আসে প্রতিদিন।
জি,
এই ডিজাইনটা নাও থাকতে পারে, কিন্তু এটার মধ্যে কোয়ালিটি পাবেন, এটার মধ্যে ডিজাইন পাবেন, এটার মধ্যে কালার পাবেন, এটার মধ্যে আরও সুন্দর সুন্দর ডিজাইন পাবেন।
রাইট, মন কেড়ে নিচ্ছে।
ওড়নাটা দেখছেন ভাই, দেখলে মনে হয় যে নিজের কাছে মন ভরে যায়, এত সুন্দর ওড়না।
ওনায় কিন্তু সিকোয়েন্স প্লাস আর সাথে কাজ করা,
ওড়নার মধ্যে সিকোয়েন্স করা, তারপরে হচ্ছে আড়াই হাত বহর। ওড়নাটা দিচ্ছি হচ্ছে আমার হাতে মাপলে ছয় হাত হবে, লেকচার দিচ্ছি না, আপনি এসে মেপে দেখবেন, এই যে মেপে দেখাই দিতে পারবো।
রাইট, নামাজ না, রাইট,
আমার হাতে ছয় হাত হবে, আপনাদের পুরুষ লোকের হাতে হয়তো পাঁচ হাত হবে, মানে এরকম বড় সড়ো হবে।
জি, ওয়াও, দেখেন
আরও একটা কালার দেখাচ্ছি, মেয়েদের পছন্দের কালারের মধ্যে একটা কালার, এটা শোরুমে রাখবেন, সবার আগে যদি সেল না হয় তাহলে আমি মনে করি যে টাকা ফেরত, এরকম একটা গ্যারান্টি দিতে পারি।
দেখছেন কি ড্রেস, ওয়াও, এগুলো ঈদ স্পেশাল কালেকশন, ঈদ স্পেশাল, দেখছেন?
কালারটা যতটা সুন্দর তারপরে হচ্ছে ডিজাইনটাও এমন সুন্দর।
গর্জিয়াস ড্রেস একদম, ঠিক আছে?
যেহেতু আপনাকে হচ্ছে চেঞ্জের অপশন দিচ্ছি, সেহেতু আমি মনে করি আপনার হচ্ছে একবার হলেও ট্রাই করা উচিত, যদি আপনি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, তরুণ উদ্যোক্তা হয়ে থাকেন।
রাইট, জি,
আর যদি আপনি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার আপনার হচ্ছে একটা জাস্ট হচ্ছে আমাদেরকে কল দিবেন, বলবেন যে আপু আমার সময় হচ্ছে না, আমি আসতে পারতেছি না, আপনি পাঁচটা ডিজাইন থেকে পাঁচটা স্যাম্পল পাঠান আমাদেরকে, আমি স্যাম্পল পাঠাবো, আপনি কাপড় হাত দিয়ে দেখবেন ডেলিভারি ম্যানের সামনে, যদি ভালো লাগে আপনি বেশি করে অর্ডার দিন, আপনার দোকানে পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা আচ্ছা, এক
আপনি অর্ডার করেন, আপনি দেখেন, ভালো যদি না লাগে, মনে হচ্ছে যে না অনন্যা ফ্যাশনের এই কোয়ালিটিটা আমার পছন্দ না, আপনি এই কোয়ালিটিটা ডেলিভারি ম্যানের কাছে সাথে সাথে ব্যাক করে দিবেন। এটা হচ্ছে শুধুমাত্র দোকানদার ব্যবসায়ী ভাইদের জন্য সুবিধা।
জি,
আপনি না আসতে পারলেও আপনার জন্য একটা অফার, আপনি অর্ডার করেন, দেখেন স্যাম্পল হিসাবে ভালো লাগলে বেশি করে নেবেন।
রাইট।
আর যদি মনে হয় যে না আপুর সাথে ব্যবসা করব, অন্তত একবার এসে দেখে যান আমাদের প্রোডাক্টগুলো আমরা কতটা রেডি দিচ্ছি, কিংবা হচ্ছে আমাদের প্রোডাক্টের মানসম্মত কোয়ালিটিটা কেমন।
ওয়াও, দেখছেন কি ডিজাইন, হ্যাঁ দেখছেন চমৎকার ডিজাইন।
আরেকটা কটন দেখাচ্ছি ভাই, কটন বারিশের মধ্যে, এটার মধ্যে কালার দিচ্ছি, আটটা কালার হবে। জাস্ট প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা আলাদা কালার আলাদা ডিজাইন। এখন যে জামাটা পুরোটাই হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে।
রাইট, এই যে এই যে কিন্তু এমনটা কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ, এটা এইটা হচ্ছে পদ্ম কটনের মধ্যে হবে, ডিজাইনটা হচ্ছে পুরাটাই হচ্ছে আপনার সুন্দর করে কাজ করে দেওয়া আছে।
জি, জামার সাথে কিন্তু ম্যাচিং করে অন্যটা কাজ দেওয়া থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, ওড়নাতেও কিন্তু সুন্দর করে কাজ করে দেওয়া আছে,
এই দেখেন, দেখছেন, এগুলো হচ্ছে সুপার কোয়ালিটি প্রোডাক্ট, এগুলো আপনারা নেবেন, নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে বিক্রি করবেন, ঠিক আছে?
নিশ্চিন্তে বিক্রি করবেন।
আর আমি বলবো সবাইকে আপনার দোকানে চলে আসে, যাদের দোকানে আসা সম্ভব, আর যারা একদম আসতে পারবে না তারা স্ক্রিনশট দিয়ে।
আমি বিডি প্রাইজের কাছ থেকে অনেক কাস্টমার পাইছি, এত পরিমাণ কাস্টমার পাইছি।
জি,
আমি যদি এখন মাসে আগে ভিডিও করতাম তিনটা চারটা, এখন আমি মাসে একটা ভিডিও করলে আমার এনাফ, কারণ আমি রিপিট কাস্টমার পেয়ে গেছি। যে কাস্টমার পাইছি ভাই আপনার চ্যানেল থেকে, আলহামদুলিল্লাহ আমার এখন ভিডিও না করলেও আমার প্রোডাক্ট থাকে না, সব প্রোডাক্ট সেল হয়ে যায়।
সো বেশ, আপনারা সবাই জানেন আমি কিন্তু কোয়ালিটি প্রোডাক্টের ভিডিও করি, যাতে আপনার কষ্ট টাকা শ্রেষ্ঠ প্রোডাক্ট আপনি নিতে পারেন।
এইরকম হচ্ছে কাস্টমার পাইছি।
এই দেখেন,
এই যে দেখেন ভাই, আরেকটা দেখাচ্ছি ডিজিটাল আরির মধ্যে।
এই ডিজাইনটা একদম দেখছেন,
আপনারা জানেন ডিজিটাল আরির মধ্যে কতগুলো কালার আছে, ডিজাইন আছে, আপনারা কিন্তু এইগুলো নেবেন। শুধু যে আমি ভিডিওতে একটা কালার দেখাচ্ছি এইটাই নিতে আসবেন তা কিন্তু নয়, আমি জাস্ট আপনাকে কোয়ালিটি দেখাচ্ছি, স্যাম্পল দেখাচ্ছি, বাকিটা আপনি কালার পছন্দ করে নেবেন।
এগুলো সব কিন্তু আরি কাজ করা, ঠিক আছে? জি, স্যাম্পল দেখাচ্ছি।
আমার হচ্ছে পাঁচজন এমপ্লয়ার আছে যারা শুধু সারাদিন হোয়াটসঅ্যাপ নিয়ে ইমো নিয়ে বসে থাকে।
জি, আচ্ছা আচ্ছা,
আপনি কখন কল দিবেন, আপনাকে ভিডিও কলে প্রোডাক্ট দেখাবে। আপনি দেখেন, ভিডিও কলে দেখেন, নেন।
দেখাবে আর কি,
তারপরে যদি আপনার এক দুইটা সেল না হয়, চার পাঁচটা সেল না হয়, আপনি চেঞ্জ করে আবার অন্য প্রোডাক্ট নেন, আপডেট কালেকশন নিতে পারবেন, এক্সচেঞ্জের সুবিধা।
নতুন কালেকশন আপডেট কালেকশন নিতে পারবেন, ঠিক আছে? এক্সচেঞ্জ সুবিধা আছে, হ্যাঁ,
এতে করে কিন্তু আপনার যে পুঁজিটা পড়ে থাকলো সেইটা নয়। আমার কোম্পানি কিন্তু হ্যাঁ, যেমন ধরেন আমি গেড়ে দিয়ে বাটিক বানাচ্ছি, যদি কোনো বাটিকের স্পট পড়ে কিংবা হচ্ছে কোনো বাটিকের ডিজাইনটা সুন্দর হয় নাই, এই বাটিকটা ফেরত দেওয়ার কোনো সুযোগ নেই বা পড়ে থাকবে।
পুঁজি আটকে থাকলো না আর কি। জি, জি, সুযোগ নেই, রাইট,
কিন্তু আপনাকে কিন্তু আমি সেই সুযোগটা দিচ্ছি, আপনার সেল না হলে আপনি আমাকে ফেরত দিয়ে আবার নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন।
মানে সর্বত্র সুযোগ সুবিধা পাবে আর কি।
এই যে পাকিস্তানি একটা মাস্টার কপি দেখাচ্ছি, এটা হচ্ছে মালহার মধ্যে হবে, মালহারের মধ্যে হবে এটা।
পাকিস্তান মাসে দেখছেন চমৎকার মালহারের ভিতরে
ফুল জামাটাই হচ্ছে এরকম সুন্দর একটা ডিজাইনের মধ্যে হবে, সাথে কিন্তু সামনের পার্ট পিছনের পার্ট পুরোটাই কিন্তু সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন সুন্দর ডিজাইন এবং হাতা কাপড়।
এটা জাস্ট হচ্ছে বা আমাদের নিজস্ব ডিজাইনের, কারণ এর সামনে কিন্তু ফাল্গুন, ফাল্গুনের জন্য কিন্তু এই ডিজাইনটা আমরা সব আপুদের জন্য করছি, যারা হচ্ছে একটা অনুষ্ঠানে কিংবা হচ্ছে ফাল্গুনের কোনো মেলাতে বা হচ্ছে পার্টি টার্টির জন্য পড়তে চান এক কালারের, আপনি কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন।
জি, ওয়াও, জি, রাইট,
দুই দিন সময় দিবেন, দুই দিনের মধ্যে প্রিন্ট করে আপনাকে দিব। দুইশো তিনশো পাঁচ হাজার যা পিস লাগে আপনি কিন্তু এগুলো অর্ডার দিয়ে নিতে পারবেন।
এই দেখেন। সো আপনারা সবাই চলে আসবেন, আর যদি এখন তো না আসতে পারেন স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বার কিন্তু হোয়াটসঅ্যাপ প্লাস ইমো আছে।
আরেকটা
আপনি ভিডিও কলে স্ক্রিনশট দিয়ে বলবেন ভাই এটা কালারগুলো দেখান, সবগুলো দেখাই দেবে, আপনি অর্ডার করে নিয়ে নেবেন।
হ্যাঁ দেখে নিতে পারবেন।
এই দেখেন, এটা একদম হলুদ পাখি বলে দিচ্ছে, ঠিক আছে, দেখছেন
আরেকটা কালেকশন দেখেন ভাই, হলুদ পাখি, এগুলোও কিন্তু হচ্ছে আপনার ফাল্গুনের জন্য বেস্ট কালেকশন। আপনারা জানেন এই জমজমগুলো খুবই ভাইরাল, এটি কিন্তু জমজম এক গ্রেডের মধ্যে পড়বে।
দেখছেন,
আপনি আসবেন কিংবা ভিডিও কল দিবেন, আমার প্রত্যেকটা এমপ্লয়ার আপনাকে দেখাবে, এমনকি হচ্ছে সময় দিতে পারবো।
ওয়াও ওয়াও,
আমি সব থেকে মনে করি আপনারা হচ্ছে আর সবাই একটা কাজ করেন যে শুক্রবার চলে আসেন।
রাইট রাইট,
এই শুক্রবার চলে আসলে আপনাদেরকে হচ্ছে সার্ভিস দিতে আমাদের কষ্ট হয়ে যায়, জায়গা দিতে কষ্ট হয়ে যায়। আপনার সপ্তাহে কিন্তু সাত দিনই খোলা, আপনি সাত দিনে সুবিধা মতো চলে আসেন, তাহলে আপনাকে সময়ও দিতে পারবো, সুন্দর মতো প্রোডাক্টও দেখাইতে পারবো, আবার আপনিও হচ্ছে স্বস্তিভাবে প্রোডাক্ট নিতে পারবেন।
আপনার সুবিধা মতো আসতে পারবেন আর কি। রাইট রাইট, এই দেখেন, ওয়াও
এই যে দেখেন, এই জামাটা দেখেন, এটাও কিন্তু জমজম এক গ্রেডের।
চমৎকার,
জমজম এক গ্রেডের মধ্যে আমরা ডিজাইন দিচ্ছি প্রায় হচ্ছে একশো প্লাস ডিজাইন।
একশো প্লাস ডিজাইন আছে জমজমের ভিতরে, দেখার মতো একদম এক্সক্লুসিভ দুই হাজার পঁচিশ সালের কালেকশন।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু এমন সুন্দর হবে, প্রত্যেকটা ডিজাইন দেখেন
যা সবাইকে বলবো সপ্তাহে সাত দিন খোলা থাকে, শুক্রবার দিন বেশি চাপ থাকে।
কত সুন্দর সুন্দর ওড়না। আরেকটা দেখাচ্ছি ভাই, আমি একটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
এই দেখেন সিকোয়েন্সের কাজ করে দেখেন, ওয়াও, দেখছেন প্রত্যেকটা ড্রেস একদম দেখার মতো ড্রেস,
এই যে দেখেন, এটা দেখেন, এটার মধ্যে কাজের কোনো শেষ নেই ভাই।
শেষ নাই। আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করলে সবচেয়ে বেশি ভালো হয়, ঠিক আছে।
তারপরে হচ্ছে ওড়নাটা দেখলে তো বুঝতে পারবেন, ওড়নার অবস্থা দেখেন কতটা যে সুন্দর ভাই।
এই ওনারা ওয়াও, দেখছেন আনকমন ডিজাইন একদম,
এই ডিজাইনগুলো দেখলেই মন চাবে নিতে, দেখলেই মন চাবে, এমন সুন্দর।
রাইট,
যদি আমি আবারও বলি আপনাদেরকে, বারবার একটা কথা বলি, আবারও বলি, আপনি যদি ব্যবসা করার ইচ্ছা থাকে, লক্ষ্য যদি ঠিক থাকে, আপনি যে কোনোভাবে ব্যবসা করতে পারবেন।
জি, রাইট, করতে পারবেন,
অনেকে একটা কথা বলে যে আপু আমি ঘরে বসে কিভাবে পারবো। আপনি ঘরে বসেও করতে পারবেন, অনলাইনেও করতে পারবেন, দোকান দিয়ে করতে পারবেন।
করতে পারবেন,
এইটা হচ্ছে আপনার ফ্যামিলিগতভাবে কিভাবে আপনি ম্যানেজ করতে পারেন।
ম্যানেজ করতে পারবেন আর
আর দিনের দুই ঘন্টার সময় আপনি অনলাইনে এই প্রোডাক্টগুলো নেন, কিংবা হচ্ছে দুই ঘন্টার জন্য আপনি হচ্ছে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনি সেল করেন, দেখবেন আপনার যে পুঁজিটা নিয়ে আসছেন আপনি বিদেশ থেকে, সেই পুঁজি থেকে আরও হচ্ছে যে লাভ হবে, লাভের টাকা আপনি হচ্ছে খরচ করলেন, আর পুঁজিটা নিয়ে কিন্তু আবার আপনি দেশের বাইরে চলে যেতে পারবেন।
সেল করেন, জি, চলে যেতে পারবেন, ঠিক আছে।
এই কাজগুলো আপনারা হচ্ছে সবসময় করবেন। আমি এই কথাটা সবসময় আপনাদেরকে বলি, এই কথাগুলো হয়তো সবাই বলবে না, কাপড় দেখাবে, কাপড়ের কথা বলবে, কিন্তু আপনাদেরকে আমি চাই সবাই উদ্যোক্তা হোক, সবাই ব্যবসা করুক, সবাই হচ্ছে প্রতিষ্ঠিত হোক।
জি, এই দেখেন, ওয়াও,
এই যে দেখেন ভাই আরেকটা কারখানা, কারখানার প্রোডাক্ট, এইটাও কিন্তু আমাদের নিজস্ব তৈরি করার প্রোডাক্ট, আপনারা জানেন।
রাইট, এই দেখেন, ওয়াও, টার্সেল করা থাকবে অন্যটায়।
কোঠা ওড়নার মধ্যে হবে, জামাটা যতটা সুন্দর ওড়নাটা কিন্তু কোঠা ওড়নার মধ্যে হবে।
জি হবে।
অর্গেন্ডি কাপড়ের দিচ্ছি। এই জামাটা বান্টি বাজার আমাদের থেকে অনেকে কপি করছে, কিন্তু এইটার মতো কালার ফিনিশিং কেউ আনতে পারে নাই।
আচ্ছা আচ্ছা,
একটা ফাইন কটন দেখাচ্ছি, আপনারা জানেন ফাইন কটনের ডিজাইনগুলোর মধ্যে হচ্ছে সব থেকে জনপ্রিয়, এমনকি হচ্ছে ভালো কোয়ালিটির মধ্যে আমরা এইগুলো দিয়ে থাকি।
ফাইন কটন, ওয়াও, চমৎকার একটা ডিজাইন দেখছেন।
অনেকে এটাকে হচ্ছে আপনার কি বলবে, আপনার নিউ মার্কেট গেছে এটাকে পাকিস্তানি লোন বলতেছে।
আচ্ছা আচ্ছা,
প্রাইস কত? ষোলোশো পঞ্চাশ টাকা। ওই দিন বাণিজ্য মেলাতে গেলাম, এটার প্রাইস একুশশো পঞ্চাশ টাকা। গত তিন দিন আগে দেখলাম এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু আপনি নিজেও জানেন না এটা আটশো টাকার কমে দিচ্ছি আমরা।
কিন্তু আটশো টাকার কমে,
আটশো টাকার কমে ওড়না দিচ্ছি, ছয় হাতের একটা ওড়না, যেটা আপনার বারোশো বিক্রি করা লাগবে না, তো পনেরোশো বিক্রি করা লাগতো না, আপনি হাজার টাকা সেল করে দেন না, হাজার টাকা সেল করেন, তারপরও আপনার প্রফিট থাকতেছে দুইশো টাকার উপরে।
ও বিশাল বড় নামাজি ওড়না। রাইট, সেল করে দেন, রাইট। জি, ওড়নাটা কিন্তু বিশাল বড় নামাজি ওড়না একদম।
দেখছেন ভাই ওড়নাটা এত বড় বড় ওড়না, যখন শরীরে দেবেন তখন হচ্ছে আপনার নিজের কাছেই ভালো লাগবে, কারণ ওড়নাটা যতটা সুন্দর ততটুকু হচ্ছে কমফোর্টেবল।
রাইট,
এটার মধ্যে ডিজাইন কালার অনেকগুলো আছে। আমি আরও একটা মালহা দেখাচ্ছি, আপনারা জানেন ভিআইপি মালহা, ভিআইপি পেটালসের হচ্ছে চাহিদা শেষ নেই।
এই দেখেন, রাইট। আর এটা তো ভাইরাল ডিজাইন।
নিত্য নতুন অনেক প্রোডাক্ট আসে, অনেক প্রোডাক্ট আসে, কিন্তু মালহার মালহারই থেকে যায়।
জি জি,
তারপর বোম্বে কটন বোম্বে কটনই থেকে যায়, গঙ্গা গঙ্গাই থেকে যায়। দুই বছর না, তিন বছর না, চারটা বছর ধরে এটা সেল করতেছি।
আচ্ছা আচ্ছা, সারা বছর একদম রানিং একটা আইটেম।
শুধু কালার ডিজাইনটা পরিবর্তন হবে, কোয়ালিটিটা সেম।
জি, রাইট,
আরও একটা কালেকশন দেখাচ্ছি, আপনারা জানেন এই ইন্ডিয়ান রাঙ্গুলিগুলোর চাহিদা কেমন।
এই দেখেন,
এইটাও কিন্তু নতুন আরেকটা ডিজাইন আসছে ইন্ডিয়ান রাঙ্গুলির মধ্যে।
ওয়াও,
এইটারও ওড়নাটা ভাই হচ্ছে আপনার রং কষের গ্যারান্টি থাকবে, সেল না করতে পারলে আপনি হচ্ছে ফেরত দিয়ে নতুন প্রোডাক্ট নেওয়ার সুবিধা পেয়ে যাচ্ছেন, এক্সচেঞ্জের সুবিধা আছে।
এই দেখেন, এক্সচেঞ্জ সুবিধা আছে কিন্তু, ঠিক আছে। সেক্ষেত্রে আপু অনেকেই বলতে পারে যে আমরা তো নেবো, আমাদের পুঁজি কম, আমরা কম পুঁজিতে সর্বনিম্ন পাইকারি কয় পিস নিতে পারবো?
দশটা থ্রি পিস নিলেন, আপনার আটটা সেল হলো, দুইটা সেল হচ্ছেই না, পড়ে থাকলো, আপনি ওইটা দিয়ে দেন, দিয়ে আবার নতুন প্রোডাক্ট নিয়ে যান।
জি।